বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, সামনে দেখছেন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা পশুর নদী। পশুর নদী আর ভাটা হয়ে গেছে। আর শিপগুলো দেখেন, শিপগুলো কীভাবে দ্রুত চলে যাচ্ছে এই সামনে পাওয়ার প্ল্যান্টের কয়লা নিয়ে। আর সূর্য কীভাবে তার কীভাবে নিচে নেমে যাচ্ছে, মনে হচ্ছে কিছুক্ষণ পরে সূর্য দেখা যাচ্ছে সাগরের ভিতর, নদীর ভিতর চলে যাচ্ছে, বা নদী আর সাগর একই রকম সূর্য। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পশুর নদী। এই পশুর নদীটা হচ্ছে সরাসরি বঙ্গোপসাগর থেকে চলে আসছে, এটা চলে গেছে রূপসা, এদিকে চলে গেছে রূপসা, চলে গেছে রূপসা। তাছাড়া এই পাশে আমাদের সানলা, সানলা একটা বন্দর ছিল আগে, সে বন্দর সানলা থেকে এখন হচ্ছে মোংলা আসছে, সেই সানলাও চলে গেছে। আর এখানে প্রচুর পানি। আর পাশ দিয়ে দেখেন বড় বড় শিপগুলো যাচ্ছে, শিপগুলো মাল ভর্তি নিয়ে যাচ্ছে, যাওয়ার পরে সামনে যে ওই পাওয়ার প্ল্যান্টের কয়লা নিয়ে যাচ্ছে সামনে। সমাজ শুধু ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।